বাড়ি বাড়ি ভরে গেল বন্ধন ব্যাংক, বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় ভরে গেল বন্ধন সুদের ব্যবসা। তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার লোন নিয়ে রাখছে, সপ্তাহে সপ্তাহে চোদ্দশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো করে সপ্তাহে সপ্তাহে কি করছে? লোন শোধ করছে, সুদের ব্যবসা। হালাল না হারাম? কি হচ্ছে? আপনি নামাজ পড়ছেন, কপাল কালো করে ফেলেছে, আপনার বৌমা লোন নিয়ে বসে আছে, ওর হাতে রান্না খাচ্ছে, কি হচ্ছে? সুদখোরের হাতে রান্না খেয়ে আপনার ইবাদত কতটুকু কবুল হচ্ছে? তো বরকত আছে, বাড়িতে শান্তি আছে, বাড়িতে আরাম আছে। সংসার খরচা বেশি না ওষুধ খরচা বেশি? বর্তমানে আপনার বাড়িতে সংসার খরচা বেশি না ওষুধ খরচা বেশি? এবার নিজে বুঝে নেন কত শান্তিতে আছেন আপনি। ওতে বরকত নেই। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, আপনারা বিরক্ত হচ্ছে, আপনাদের খারাপ লাগছে। হক কথা শুনবেন না, আল্লাহর রহমতের উপর ভরসা রাখবেন না, আল্লাহর উপর তকদির, তকদিরের উপর ঈমান রাখবেন না। কাফের হয়ে দুনিয়া থেকে যাবেন, দুনিয়া থেকে হারাম খোর হয়ে বিদায় নেবেন। এতটুকু তো জোর গলায় বলতে পারবো, ডাল ভাত খেয়েছি, আলু ভাতটাতে ভাত খেয়েছি, সামান্য নুন দিয়ে পানি দিয়ে সাদা ভাত খেয়েছি, তবে হারাম মুখে তুলিনি। এতটুকু বলার ক্ষমতা তো রাখতে হবে। ও তো বরকত নেই। একটা বছরে একটা বছরে শোলের বাচ্চা কটা হয়? একটা বছরে শোলের বাচ্চা কটা হয় বলেন না? জানা আছে না? না কটা হয়? বারো চোদ্দটা করে শোলের বাচ্চা হয় একটা বছরে। কুকুরের বাচ্চা কটা হয় বলে? এটাও জানেন না? কটা হয়? ছটা আটটা করে কুকুরের বাচ্চা হয়। হয় না? হয় না? আর একটা বছরে গরুর বাচ্চা কটা করে হয়? তিনটে করে, পাঁচটা করে।
আশপাশে কেউ সোর খায়? আশপাশে সোর জবাই হয় কোথাও? সোর খায়, সোর কাটে আশপাশে কোথাও? বলেন না। কুকুর কাটে আশপাশে বিক্রি হয়, দেখেছেন? দুনিয়া তো আল্লাহ করে আপনারা টুকটাক ঘুরছেন, এদিক ওদিক যাচ্ছে, কোন জায়গায় যে খবর পেয়েছেন যে এখানে কুকুরের গোশ বিক্রি হয়, খবর পেয়েছেন কোনোদিন? বলেন না। গরু গরু হয় না? হয় না? সপ্তাহে কদিন? সপ্তাহে সাত দিনই, সাত দিনই। চিন্তা করে দিনে কটা করে? দিনে দুটো একটা তিনটে হচ্ছে না হয়নি? শুধু চব্বিশ পরগনার লোকই গরু খায়, আর তো কেউ খায় আর কেউ খায়? কলকাতার লোকেরা, মেটিয়াবুরুজের লোকেরা, হাওড়া জেলার লোকেরা, হুগলি জেলার লোকেরা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর খায়। শুধু পশ্চিমবাংলাটাই খায়, আর তো কেউ খায়। সারা পৃথিবীতে যে পশুটা সবচাইতে বেশি লোক খায় সেই পশুটা কি? কি? গরু। বাংলাদেশ খায় না, পাকিস্তান খায় না, কাবুল খায় না, আফগানিস্তান খায় না। তাহলে বছরে বাচ্চা কটা দেয়? আর কুকুর কটা দিচ্ছে? সরে কটা দিচ্ছে? হ্যাঁ, বরকত কাতে? আর কথা বলেন না। বরকত কাতে? শোরের বাচ্চায় বরকত, না কুকুরের বাচ্চায় বরকত, না গরুর বাচ্চায় বরকত? সারা বছর তো মাশাআল্লাহ যা খাবার খাচ্ছি, আবার কুরবানির হাট শুরু হয়ে গেছে, হাটে গিয়ে দেখবেন আল্লাহ এখনো এত গরু, তা সারা বছর খেলুন কি, এখনো এত গরু, মাথায় হাত। এটা আল্লাহর বরকত। গরুটা হলো হালাল, গরুটা হলো, শোর হলো, কুকুর হলো, ওতে আল্লাহর বরকত নেই। সুদের ব্যবসা, লটারির ব্যবসা, জুয়ার ব্যবসা, বন্ধন ব্যাংক, এগুলো কি? এগুলো কি? এগুলো হলো হারাম। এতে বরকত কথা বলেন, ভালো হন, আমার উপর রাগ করবেন না। আপনি আমার দাদা পীরের সিলসিলার মানুষ, আপনি মুজাদ্দিদুজ্জামান ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিক রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহর ওলি বলে মানেন না মানেন না? আপনি এই এই দলের মানুষ না মানুষ? আমি সেই খানদানের ছেলে, আমি আপনাদের ছেলে, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু। হালাল খান, শরীরে হালাল খুন পয়দা করে, এর মজা আলাদা। হালালের উপর চলেন, এর বরকত আলাদা। হারাম ওতে শান্তি নেই। কুকুর ছটা করে বাচ্চা দিতে পারে, কুকুর ছটা করে বাচ্চা দিতে পারে। এই পাড়ায় যদি তিনটে যদি মেদি কুকুর থাকে, এক একটা কুকুরের যদি ছটা করে বাচ্চা হয়, তিন ছয় আঠারোটা। আবার যদি এক বছর পরে আবার যদি ছটা করে দেয়, আঠারো দুগুণে ছত্রিশটা। ছত্রিশটা বাচ্চা যদি গ্রামে ঘোরে, গ্রামের লোকের ঘর থেকে বেরোতে পারবে? ছত্রিশটা কুকুর যদি পাড়ায় ঘোরে, বাইরে বেরোতে পারবে? বেরোতে গেলে হাতে লাঠি। কিন্তু না, ছত্রিশটা বাচ্চা থাকে না, ছটা করে বাচ্চা দেয় ঠিকই, কিন্তু বছরের শেষে দেখবেন দুটো কি তিনটে কি চারটে। কথা ঠিক কিনা? আর গেল কোথায়? আপনারা কি মেরে পুঁতে দিয়েছেন? গেল গেল ওতে বরকত, ওতে বরকত নেই। ছটা আটটা করে বাচ্চা দেয়, কিন্তু বরকত নেই। শরের বাচ্চা বারো চোদ্দটা করে হয়, ওতে বরকত নেই। আর কুকুরের বছর, গরুর বছরে বাচ্চা একটা। হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ খাচ্ছে, তারপরও বরকত আছে না? এর থেকে বড় দলিল আর কিছু নেই। এটা শুনবার পরও যদি সুদের ব্যবসা করো, এটা শোনার পরও যদি লটারির ব্যবসা করো, ফেরেশতা নেবে এলো তোমায় হেদায়েত করা সম্ভব। ভালো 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 হতে বংশ লাগে না, ভালো হতে বংশ লাগে না, ভালো হতে সাদা রং লাগে না, ভালো হতে পয়সা লাগে না। আল্লাহ বংশ দেখে না, আল্লাহ রং দেখে না, আল্লাহ পয়সা দেখে। আল্লাহ পাক যদি রং দেখতেন, ও আল্লাহ পাক যদি পয়সা দেখতেন, আল্লাহ পাক যদি বান্দাদের বংশ দেখতেন, আল্লাহ পাক যদি বান্দার ঘর বাড়ি দেখতেন, আল্লাহ পাক যদি বান্দার সোসাইটি দেখতেন, তাহলে কি হতো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনও কোনোদিন অত উঁচু দরে সাহাবা হতে পারতেন না। কথা ঠিক কিনা ভুল? বেলালের কি ছিল? পয়সা ছিল, গায়ের রংটা খুব সুন্দর ছিল, বংশটা খুব ভালো ছিল। কথা বলেন না। বেলালের ঘর কি মক্কায় ছিল? মদিনায় ছিল? কোথায় ছিল? ইজ্জত কত পেয়েছে, সম্মান কত পেয়েছে। আল্লাহর নবী আমার আপনার নবী দয়ার নবী যখন মেরাজ শরীফে চলে গেলেন, ও ভাইজানেরা, নবী আমার মেরাজে চলে গেলেন। আল্লাহ নবী মেরাজে গিয়ে জান্নাত জাহান্নামটা ঘুরলেন ফিরলেন, দেখছেন হযরতে জিবরাইল সাথে করে নিয়ে নবী আমার আল্লাহর বেহেশতটা ঘুরে ফিরে বেড়াচ্ছে। আল্লাহ নবী মদিনা শরীফে দয়াল নবী আমার আসমানে গিয়ে আল্লাহ জান্নাতে ঘুরে ফিরে বেড়াচ্ছেন জিবরাইলকে সাথে করে নিয়ে। এমন সময় নবী আমার একটা পায়ের আওয়াজ শুনতে পেলেন, কে যেন হেঁটে হেঁটে বেড়ায়, কে যেন চলাফেরা করে। আল্লাহ রসুল বলে, জিবরাইল এটা কার আওয়াজ? এই পায়ের আওয়াজটা কার? হযরত জিবরাইল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, এই আওয়াজটা জান্নাতে চলার আওয়াজ নয়, এই আওয়াজটা জান্নাতে চলার আওয়াজ নয়, এই আওয়াজটা হলো দুনিয়ায় চলার আওয়াজ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি জানেন না আপনার বেলাল যখন দুনিয়া জমিনে হেঁটে চলে বেড়ায়, ওনার দুনিয়া জমিনে হেঁটে চলে করার পাড়া পায়ের আওয়াজটা আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। একটু জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হযরতে বেলাল এখন ঘুম থেকে উঠেছেন, তাহাজ্জুদের নামাজের জন্য উযু করে মদিনার মসজিদে নববী শরীফে যাচ্ছেন। সেই পায়ের আওয়াজটা আপনি এখন জান্নাতে শুনতে পেলেন। জোরে বলুন। বংশ লাগে, আল্লাহর নবীর বড় সাহাবা হচ্ছে আবু বকর, ওনার পায়ের আওয়াজ জান্নাতে গেছে? বলে ওমর ফারুকের গেছে, উসমান গনির গেছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ওনার পায়ের আওয়াজ গেছে? কার গেছে? কার গেছে? বেলাল, কালো বেলাল, হাবশি বেলাল, নিজের ঘরটুকুও নেই, এক কাটা জমিও নেই, থাকতো কোথা? আসহাবে সুফা, গরিবদের থাকার স্থান, মুসাফিরখানা। নবী আমার দুনিয়া জমিনে চলে এলে, ও ভাইজানেরা, নবী আমার দুনিয়া জমিনে চলে এসে হযরতে বেলালকে কাছে ডাকলেন, বেলাল এখানে আসে। হযরতে বেলাল হাজির হলে আল্লাহ নবী জিজ্ঞাসা করে, বেলাল কি আমল করো বলো? বেলাল তুমি কি আমল করো বলো? হযরতে বেলাল কোনো জবাব দেন না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, আমি আর কি আমল করব? আল্লাহ নবী বলেন, না, তুমি কিছু আমল করো বেলাল। আমি রাসূলুল্লাহ তোমার পায়ের আওয়াজটা আল্লাহ জান্নাতে শুনতে পেয়েছি, বেলাল কি আমল করো বলো? হযরতে বেলাল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল তেমন কিছু আমল করি নাই, তবে একটা কাজ আমি করি, যেই কাজটা হলো আমি বেলাল যখন নাপাক হয়ে যায়, আমি বেলালের উজু যখন নষ্ট হয়ে যায়, আমি বেলালের যখন উজুটা ভেঙে যায়, সাথে সাথে আমি উজুটা আদায় করে নিই, সাথে সাথে উজুটা আদায় করে নিয়ে মদিনার মসজিদে নববী শরীফে গিয়ে আমি বেলাল দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ে থাকি। জোরে বলো, একটু জোরে বলো। আল্লাহ রাসূল বলেছিলেন, বেলাল তোমার এই নামাজটা আল্লাহর বড় পছন্দ, তোমার দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজের জন্য আল্লাহ তোমার পায়ের আওয়াজ আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছেন। একটু মহব্বতে বলা যাবে না? বংশ লাগে ভালো হতে, বংশ লাগে না, পয়সা লাগে না, ভালো হতে গায়ের রং লাগে না, ভালো হতে ভালো সোসাইটি লাগে না, ভালো হতে পাকা ঘর লাগে না, মন লাগে, মন। মনটা ঠিক।
বুঝলে? আল্লাহ আমাদেরকে হেফাজত করে, ইমানে আমলে কায়েম রাখে। আল্লাহ পাক আমাদের নসিবে খাতেমা বিল খায়র নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের হালালে তৌফিক দেন, বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই জানেরা, মুখতাসার করলাম, ইতি করলাম, একটা বাজতে চলছে। এখন সকলে একটু আসেন আমাদের এই ছোট্ট তালবেরিয়া আজকে গ্রামের মাহফিল থেকে সোনার মদিনা শরীফে আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটু সালামের নজরানা পাঠিয়ে দিই। সকলে একটু উঠে দাঁড়ান, একটু সালাম পড়িয়া নবী সালাম। যারা বাইরে আছে ভিতরে চলে এসো, ভিতরে চলে এসো, দোয়া হবে, সবাই ভিতরে চলে এসো। কমিটি ভাইরা দুজন স্টেজে এসো। তালা আল বদরু আলাইনা মিন শানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আখিদাই ইয়া নবী ইয়া রাসূল। পড়িল আল্লাহ আর বাণী, পোহালো দুঃখে আয় রজনী, হইল নুরানি আমেনা নয়ন ওনের মনি ইয়া নবী ইয়া রাসূল।
जब नबी पैदा हुए थे सब मालक डर पे खड़े थे, रब्ब सल्लिम पर रहे थे, बादब यूं कह रहे थे, या नबी सलामो, या रसूल सलामो, या हबीब सलाम सलावतुल्लाह अलैका, या रब सल्लम वसल्लम दाइमन अबदा। नबी पर अपने मुदाम बलगल उला बिकमालिही कशफा दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। दुरूद।